10 টাকা, 12 টাকা, 13 টাকা, 14 টাকা থেকে দেখুন। এটা 12 টাকা, 13 টাকা, 14 টাকা থেকে এটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনি। এই দেখুন, মাত্র আপনি 35 টাকা করে, মাত্র 35 টাকা কুর্তি পাচ্ছেন এরকম, সব গ্যারান্টি হবে।
দারুণ ব্যাপার তো দাদা। 35 টাকা করে কুর্তি,
দেখুন, এটা কুর্তি চলে আসছে মাত্র 35 টাকা করে।
মাত্র। বাহ,
এলান এলান যোগগলা ডিজাইন সব কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 35 টাকার মধ্যে।
মাত্র।
মাত্র 90 টাকা কিন্তু ব্র্যান্ড নিউ আপনি নাইটি পেয়ে যাচ্ছেন। দেখুন, এটা আপনার ব্লাউজ শুরু হয়ে যাচ্ছে মাত্র 35 টাকা থেকে, মাত্র 35 টাকা ব্লাউজ আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 85 টাকা।
বাহ, এই যে দেখে নাও বন্ধু, মাত্র 35 টাকা করে ব্লাউজ। বাহ, 80 টাকায়। বাহ,
এল এক্সেল ডবল এক্সেল সব সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 35।
আচ্ছা 35 টাকা করে।
যার যে ডিজাইন আছে বেঁচে বেঁচে নিতে পারবেন এখান থেকে।
বাহ, দেখুন কালার অপশন কিন্তু ভ্যারাইটিস রয়েছে একদম।
দেখুন, মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা। আমার তাঁত চলে মাত্র 240 টাকা করে, এবার তাঁত পেয়েছেন মাত্র 100 টাকা করে।
240 টাকা করে। বাহ, মাত্র 100 টাকা।
আসলে যে নিতে পারবেন কোনো কথা নেই, আসবেন যদি ডিজাইন পছন্দ হয় তবে পারচেস করবেন। বুঝলেন?
বাহ, আর এখানে তো দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে সব জামদানির কালেকশন দেখতে পাচ্ছি একদম।
এরকম এই টাইপের হিউজ পরিমাণে জামদানি হচ্ছে। ওই জন্য বলছি একবার হলে আপনার ভিজিট করতে হবে মহাপ্রভু শাড়ি কুটিরে। 85 টাকা থেকে এরকম 85 টাকা কিন্তু ছাড় পেয়েছেন দেখুন।
85 টাকা করে ছাপা। বাহ, দারুণ দারুণ, মাত্র 85 টাকা করে ছাপা।
মাত্র এরকম কোনো জিনিস নেই।
এগুলো থাকছে 100 টাকা করে।
হ্যাঁ, এগুলো আপনার চলে আসছে মাত্র 100 টাকা করে। এগুলো 10 পিসের বান্ডেল চলে আসবে।
বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি শান্তিপুরের বিখ্যাত একটি শাড়ির প্রতিষ্ঠানে, মহাপ্রভু শাড়ী কুঠির, যেখান থেকে তোমরা সমস্ত কিছু একদম পাইকারি দামে নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবে। চলো ভিতরে ঢুকে প্রথমে দাদার সাথে পরিচয় করে দেবো। নমস্কার দাদা।
নমস্কার দাদা,
দাদা আপনাদের অ্যাড্রেসটা একবার বলে দিন আমাদের ভিউয়ার্সদের।
এটা হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর ষাটপোলা শনিতলা।
আচ্ছা, তো আজকের ভিডিওতে কি কি কালেকশন থাকছে দাদা?
আজকে আপনাদের রয়েছে যারা ভাবছে হকার সেলিং মানে নতুন ব্যবসা শুরু করার কম পুঁজি আছে, আপনাদের যারা নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন তার জন্য কিন্তু মেনলি পুরো ভিডিও রয়েছে, ওটা দামের চ্যালেঞ্জ রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও কি কি আইটেম আপনাদের দিয়ে থাকছে মহাপ্রভু শাড়ী কুটির সেটা আপনারা দেখবেন, কারণ মহাপ্রভু শাড়ী কুটির সবাই আপনারা চেনেন, সবাই চেনেন।
একদম। তো চলুন তাহলে কালেকশন এবার যাওয়া যাক।
এবং আমরা যেটা বলা থাকে ভিডিওতে 10 টাকা 12 টাকা 13 টাকা প্রোডাক্ট শুরু, দেখুন এটা প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র সুতির মধ্যে কিন্তু চলে আসছে 10 টাকা 12 টাকা 13 টাকা 14 টাকা থেকে। দেখুন এটা কিন্তু প্যান্ট চলে আসছে।
10 টাকা 12 টাকায় প্যান্ট।
হ্যাঁ, এছাড়া আপনি এটা ফ্রক পেয়ে যাচ্ছেন, এটা ফ্রক পেয়ে যাচ্ছেন আপনার 12 টাকা 13 টাকা 14 টাকা থেকে এটা ফ্রক পেয়ে যাচ্ছেন আপনি।
বাহ,
দেখুন যেটা দেখছেন সেটাই পাবেন।
দারুণ ব্যাপার তো দাদা, 12 টাকা 13 টাকায় চলে আসছে।
ভিডিওটা বিষয় হলে আপনি সেভ করে নিয়ে আসবেন, সে চালিয়ে মাল কিনবেন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে।
একদম একদম।
এগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 10 টাকা 12 টাকা 13 14 টাকা থেকে, ঠিক আছে। এসব প্যানও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
বাহ,
এছাড়া কুর্তি পাচ্ছেন, এবার কুর্তি পেয়ে যাচ্ছেন মাত্র আপনি 35 টাকা করে, মাত্র 35 টাকা কুর্তি পাচ্ছেন এরকম।
35 টাকা করে কুর্তি। এই যে বন্ধুরা দেখে নাও, মাত্র 35 টাকা করে কুর্তি।
এরকম যাদের যা যেটা পছন্দ আমি খুলে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ সেটা আপনি বেছে নিতে পারবেন।
দাদা ভেতরে যদি কোনো কাটা ছাড়া বেরোয় তাহলে রিটার্নের অপশনও রয়েছে।
ফুল গ্যারান্টি রয়েছে দাদা, ফুল গ্যারান্টি রয়েছে, কাটা ছেঁড়া কালার সব গ্যারান্টি হবে।
বাহ,
দেখুন এটা কুর্তি চলে আসছে মাত্র 35 টাকা করে।
মাত্র 35 টাকায়।
এছাড়া এগুলো 200 পিসের বস্তা, যারা বস্তা ধরে নেবে তাদের দাম থাকবে 32 টাকা।
32 টাকায় চলে আসবে, বালকে চলে গেলে।
32 টাকা চলে আসবে। অনেক রকম ডিজাইন পেয়ে যাচ্ছেন এর মধ্যে আপনি। দেখুন যাদের আপনি ভাবছেন যে দাদা এগুলো বস্তা বস্তা নিতে আপনি 50 পিস করে নিতে পারবেন।
বাহ,
আপনি 50 পিস করে নেবেন, আপনার কাছে শুরু করুন ফার্স্ট টাইম, বুঝতে পারলেন?
আচ্ছা 50 পিস করেও নিতে পারবে। একদম
আপনি আজকে 10 একটা মাল নিচ্ছেন, এমন টাইমে আপনি এখান থেকে আপনি 50 টাকা মাল নেবেন, বুঝতে পারলেন?
একদম একদম।
ফার্স্ট টাইম নিয়ে অল্প অল্প কিছু শুরু করুন ফার্স্ট আইটেমটা।
অবশ্যই। আর কি কি রয়েছে দাদা?
এছাড়া এইসব ফ্রক আপনি চলে আসছে মাত্র 30 টাকা 40 টাকার মধ্যে ফ্রক চলে আসছে, সব সুতির ফ্রকের মধ্যে, সব সুতির মধ্যে কিন্তু চলে আসছে এগুলো, ঠিক আছে।
বাহ, 30 টাকা 40 টাকায়। দারুণ দারুণ।
এছাড়া আমাদের নাইটি স্টার্টিং প্রাইস থাকে মাত্র 35 টাকা থেকে, মাত্র 35 টাকা 5 পিসের বান্ডেল হবে সব, ঠিক আছে।
35 টাকা করে নাইটি স্টার্টিং। আচ্ছা, বাহ,
এলান এলান যোগগলা ডিজাইন সব কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 35 টাকার মধ্যে, মাত্র 35 টাকা আপনি নাইটি পেয়ে যাচ্ছেন।
মাত্র 35 টাকার মধ্যে। একদম দেখতেই পাচ্ছ স্টক কিন্তু প্রচুর পরিমাণে স্টক রয়েছে।
এছাড়া যারা ভাবছেন যে মানে ব্যবসার জন্য যে দোকান আছে তারা যদি কিনতে চান তার জন্য নাইটি আমার চলে আসতে হবে। এটা বাটিক পেয়ে যাচ্ছেন আপনি।
আচ্ছা, এগুলো সব ব্র্যান্ড নিউ থাকছে দাদা 90 টাকার থেকে।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ আপনার শুরু হচ্ছে মাত্র 90 টাকা থেকে, মাত্র 90 টাকা থেকে ব্র্যান্ড নিউ আপনি নাইটি পেয়ে যাচ্ছেন। দেখুন এই টাইপের ব্র্যান্ড নিউ।
বাহ, এই যে দেখে নাও বন্ধুরা, মাত্র 90 টাকা করে।
এছাড়া আপনি কুর্তি পেয়ে যাচ্ছেন। এছাড়া কুর্তিটার স্টার্টিং প্রাইস থাকে যেটা ফার্স্ট টাইম দেখে দিলাম।
আচ্ছা,
এছাড়া যারা ব্র্যান্ডেড আইটেমের মধ্যে নেবেন, যারা দোকানে বিশেষ করে, হ্যাঁ 35 টাকা রয়েছে, 65 টাকা রয়েছে, 80 টাকা রয়েছে, 85 টাকা রয়েছে, ঠিক আছে।
মানে 35 টাকার থেকে স্টার্টিং হচ্ছে, তারপরে এবারে এগুলো থাকছে একদম ব্র্যান্ড নিউ। আচ্ছা,
এটা গ্রাউন্ড আপনি পেয়ে যাচ্ছেন।
বাহ, এটা গাউনের মধ্যে থাকছে 160 টাকায়।
এগুলো আপনার শুরু হয়ে যাবে মাত্র 160 টাকা থেকে শুরু হয়ে যাবে, 160 টাকা থেকে শুরু হয়ে যাবে।
বাহ,
এছাড়া আপনি ব্লাউজ পেয়ে যাচ্ছেন একই ছাদের তলে, আপনি সব রকম আইটেম পেয়ে যাচ্ছেন।
একদম
এছাড়া আপনার ব্লাউজ শুরু হয়ে যাচ্ছে মাত্র 35 টাকা থেকে, মাত্র 35 টাকা থেকে ব্লাউজ আপনি পেয়ে যাচ্ছেন, মাত্র 35 টাকা পেয়ে যাবেন এটা ব্লাউজ।
মাত্র 35 টাকা করে ব্লাউজ। বাহ, একদম।
এছাড়া ব্র্যান্ড নিউ আপনি এরকম সাইড কাটে কুর্তির মধ্যে পেয়ে যাবেন। এই দেখুন, এটা সাইড কাট শুরু হয়ে যাচ্ছে মাত্র 85 টাকা থেকে, মাত্র 85 টাকা।
আচ্ছা, মাত্র 85 টাকায়। বাহ,
এল এক্সেল ডবল এক্সেল সব সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 4 পিস করে সেট থাকছে বান্ডিলে।
চার পিস চার পিস করে কালার থাকবে, চারটে করে কালার সেটিং থাকবে আপনার বান্ডিলে।
একদম একদম।
এই দেখুন, এই বান্ডিল চলে আসছে।
এই যে দেখে নাও বন্ধুরা, 4 পিস করে সেট থাকছে, খুব সুন্দর।
এছাড়া আপনি শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 35 টাকা থেকে, মাত্র 35 টাকা শার্ট পেয়ে যাচ্ছেন।
শার্ট 35 টাকা করে থাকছে।
দেখুন, এটা বস্তা বস্তা শার্ট পেয়ে যাচ্ছে মাত্র 35 টাকা করে।
আচ্ছা,
দেখুন, মাত্র 35, যার যেটি যাওয়া সেটা বেঁচে বেঁচে নিতে পারবেন এখান থেকে।
মাত্র 35 টাকা করে। বাহ, দেখুন কালার অপশন কিন্তু ভ্যারাইটিস রয়েছে।
দেখুন, মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা।
একদম।
এটা যেটা বলে ফার্স্টে বলে দিলাম আপনার নাইটি, এটা নাইটি শুরু হয়ে যাচ্ছে মাত্র 35 টাকা থেকে, না মাত্র 35 টাকা নাইটি শুরু হয়ে যাচ্ছে।
নাইটিও 35 টাকায় শুরু হয়ে যাচ্ছে।
দেখুন,
আচ্ছা, এই যে দেখে নাও বন্ধুরা, যারা হকার সেলিং এর মাল কিনতে চাইছো 35 টাকা করে কিন্তু নাইটি থাকছে।
মাত্র 35 টাকা রয়েছে, 45 টাকা রয়েছে, যেরকম রেঞ্জের মধ্যে সেরকম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন।
একদম।
দেখুন, তারপরে আপনার এই টাইপের এগুলো শার্টের বস্তা, এটা পুরোটাই সব বস্তা কিন্তু সামনে কালার সেটিং থাকবে, ঠিক আছে।
আচ্ছা, বাহ।
এছাড়া গেঞ্জি পেয়ে যাচ্ছেন আপনি, দেখুন গেঞ্জি, গেঞ্জির আপনার একই দাম রেখেছি দাদা 35 টাকা, সব 35 টাকা।
আচ্ছা, গেঞ্জির কি দাম থাকছে দাদা? গেঞ্জিও 35 টাকায়। বাহ,
সেলে বিক্রি করুন, 100 টাকা সেল লাগিয়ে বিক্রি করুন, কোনো প্রবলেম নেই এগুলো।
একদম একদম।
এবং কাটা ছেঁড়া কালার সব গ্যারান্টি থাকবে। দেখুন, মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা পেয়ে যাচ্ছেন এগুলো।
বাহ, মাত্র 35 টাকায়। দারুণ দারুণ।
এছাড়া আমাদের অন্য যেটা স্টার্টিং প্রাইস থাকে, অন্য আমাদের শুরু হয়ে যাবে মাত্র আপনার 15 টাকা থেকে, 15 টাকা থেকে কিন্তু অন্য পেয়ে যাচ্ছেন আপনি।
15 টাকা থেকে অন্য শুরু হয়ে যাচ্ছে।
দেখুন,
আচ্ছা, বাহ,
মাত্র 15 টাকাতে অন্য পেয়ে যাচ্ছেন।
এই যে দেখে নাও ভ্যারাইটিস কিন্তু প্রচুর রয়েছে।
এছাড়া বাচ্চাদের প্রোডাক্ট আপনার ফার্স্টে বলে দিয়েছি যে আপনার 10টা 12 টাকা থেকে শুরু। এটা যদি ভালো পিওর কোয়ালিটির মধ্যে নিতে চান, সেগুলো আপনার শুরু হয়ে যাবে মাত্র 110, 120, 130 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, বাহ।
এবার কিন্তু দাদা এটা যে দেখাচ্ছে এটা দামে 110 20 টাকা এরকম কিছু না, ঠিক আছে। এবার আপনি যেরকম প্রোডাক্ট নেবেন তারপরে দাম আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
তো তারপরে এটা জামদানি পেয়ে যাচ্ছেন, জামদানি আমাদের কাছে শুরু হয়ে যাচ্ছে মাত্র 100 টাকা থেকে, 100 টাকা থেকে জামদানি পেয়ে যাচ্ছেন আপনি।
100 টাকা থেকে জামদানি শুরু হয়ে যাচ্ছে। আচ্ছা,
ওর মধ্যে আপনার অনেক রকম ডিজাইন থাকবে আপনার।
বাহ, এই যে দেখো, দেখো
এরকম। আর এইসব আপনার আইটেম শুরু হবে মাত্র 175 টাকা থেকে, 175 টাকা থেকে।
175 টাকা করে হাড়ের মাল স্টার্টিং হয়ে যাচ্ছে।
আরে
দেখতেই পাচ্ছ হিউজ কিন্তু কালেকশন রয়েছে।
দেখুন, আপনি একবার না ভিজিট করলে বুঝতে পারবেন না, ঠিক আছে।
একদম একদম।
এছাড়া আমাদের তাতে যে স্টার্টিং প্রাইস থাকে, ঠিক আছে, 100 টাকা থেকে, মাত্র 100 টাকা।
এক মাত্র 100 টাকা থেকে।
আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো।
বাহ,
এটা আমার তাঁত চলে মাত্র 240 টাকা করে, 240 টাকা করে।
240 টাকা করে। একদম। এই কালার অপশন তো দেখতেই পাচ্ছেন হিউজ রয়েছে কিন্তু।
এবং যেটা দেখালাম 100 টাকা করে, 100 টাকার তাঁত চলে আসছে আপনার 100 টাকার তাঁত।
100 টাকা।
এইটা তাঁত পেয়েছেন মাত্র 100 টাকা করে।
বাহ, দেখান,
তবে এক পিস খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের আমি। যা দেখাচ্ছি দাদা এমন না যে আসলে পাবেন না, যা দেখবেন সেম টু সেম জিনিস আপনি এখানে পেয়ে যাবেন।
একদম মাত্র 100 টাকা।
আসলে যে নিতে পারবেন কোনো কথা নেই, আসবেন যদি ডিজাইন পছন্দ হয় তবে পারচেস করবেন। বুঝলেন?
বাহ, আর এখানে তো দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে সব জামদানির কালেকশন দেখতে পাচ্ছি।
এরকম এই টাইপের হিউজ পরিমাণে জামদানি হচ্ছে। ওই জন্য বলছি একবার হলে আপনার ভিজিট করতে হবে মহাপ্রভু শাড়ি কুটিরে।
একদম।
এছাড়া যারা ছাপা আমাদের শুরু হয়ে থাকে মাত্র আপনার 85 টাকা থেকে, এরকম 85 টাকা ছাড়বে আপনি এখন
85 টাকা করে ছাপা। বাহ, দারুণ দারুণ, মাত্র 85 টাকা করে ছাপা শাড়ি থাকছে।
মাত্র 85 টাকায়। এছাড়া আপনি লোকাল মেনু পেয়ে যাচ্ছেন মাত্র 130 টাকা করে। যারা বাল্কে নেবেন তার জন্য ডিসকাউন্ট, আরো ডিসকাউন্ট থাকবে দেখুন 130 টাকা।
130 টাকায়। আচ্ছা,
যার যে পিন বক্স সেখানে বেশি বেশি নিতে পারবেন এখান থেকে।
একদম কালার ছেটে বেছে কিন্তু বন্ধুরা আপনারা নিতে পারছেন এখান থেকে।
কালার থেকে বেশি নিতে পারবেন না এগুলো। আর যারা বান্ডিল অবস্থান নেবে তাদের আরেকটু ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর,
এছাড়া আপনি ব্র্যান্ড নিউ ছাপা পেয়ে যাচ্ছেন মাত্র আপনার 85 টাকা থেকে, মাত্র 85 টাকা ব্র্যান্ড নিউ ছাপা পেয়ে যাচ্ছেন এরকম।
মাত্র 85 টাকা থেকে। বাহ,
মাত্র 85 টাকা।
দারুণ দারুণ।
বা দেখুন, এবার একটা ভিডিওতে সব কিছু দেখাতে গেলে ভিডিওটা পরে, ভিডিওর পুরো ভিডিও আপনার এরপরে ভিডিওতে সব কিছু দেখিয়ে দেবো। এছাড়া আপনি এখানে মালা, মিনু, বন্ধনা, রাশি সব রকম আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন।
একদম। হুম। একদম।
তারপর আমরা এইটা মলমল, এটা আমরা মলমল শুরু হচ্ছে মাত্র 150 টাকা থেকে, মাত্র 150 টাকাতে মলমল পেয়ে যাচ্ছে।
150 টাকা করে মলমল শুরু হয়ে যাচ্ছে।
এটা 10 পিস বানিলে কালার সেটিং আসবে, ঠিক আছে?
আচ্ছা,
10 পিস থাকবে, 10 টাকা 10 টাকা কালার, 10 টাকা পিন থাকবে, ঠিক আছে?
খুব সুন্দর, দারুণ।
এটা বাংলাদেশের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি।
হুম।
এগুলো আমরা চলে আসছে মাত্র 330 টাকার মধ্যে, মাত্র 330 টাকার মধ্যে এটা আইটেম চলে আসছে, ঠিক আছে?
330 টাকা করে চলে আসছে এগুলো। বাহ, দারুণ।
বা 330 আছে, 400 আছে, 450 টাকা আছে ভ্যারাইটি।
ভ্যারাইটি প্রচুর রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এবং এটা আপনি পম্পমের মধ্যে পেয়ে যাচ্ছেন, এবং এটা পম্পমের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 95 টাকা করে, মাত্র 95 পিস সুতির মধ্যে থাকছে এগুলো, যে মিক্সে কোনো ভয় নেই, পিস সুতির মধ্যে থাকবে এগুলো।
এক ভিডিওতে তো সব কালেকশন সম্ভব না দেখানো। হুম। মাত্র 95 টাকা করে। আচ্ছা। হুম।
দেখুন, এটা বডি আসছে, এটা আঁচল আসছে, 95।
মাত্র 95 টাকা, 95। আচ্ছা, বাহ, দারুণ, খুব সুন্দর।
বেচুন আপনি 150 টাকা করে, কোনো প্রবলেম নেই। হ্যান্ড প্রিন্ট পেয়ে যাচ্ছেন মাত্র 115 টাকা করে, 115 টাকা হ্যান্ড প্রিন্ট পেয়ে যাচ্ছেন এবং প্রিন্ট গ্যারান্টি রয়েছে, কালার প্রিন্ট সবই গ্যারান্টি থাকছে।
115 টাকা করে হ্যান্ড প্রিন্ট চলে আসছে। বাহ, একদম কালার প্রিন্ট কিন্তু সম্পূর্ণ গ্যারান্টি থাকছে বন্ধুরা, দেখে নাও।
যে কটা আইটেম দেখা যাচ্ছে দাম কম বলে যে গ্যারান্টি থাকবে কোনো কথা নেই, সব কটা মালে কিন্তু গ্যারান্টি থাকবে আমাদের, টোটালি হোলসেল করে।
একদম, মানে টোটালি হোলসেল ঘর, এখানে থেকে নিয়ে কিন্তু প্রচুর মানুষ কিন্তু ব্যবসা করছে।
এবং এগুলো আপনার চলে আসছে মাত্র 115 টাকা অবশ্যই।
115 টাকার মধ্যে চলে আসছে, দারুণ।
তবে যেটা দেখালাম যে দাদা 100 টাকা যে জামদানিটা, বলবেন যে দাদা আপনার বলেন মুখে এক আর দেখাতেন, দেখান অন্য জিনিস, ঠিক আছে?
হুম।
এরকম কোনো জিনিস নেই।
আচ্ছা, এইগুলো থাকছে 100 টাকা করে।
হ্যাঁ, এগুলো আপনার চলে আসছে মাত্র 100 টাকা করে, এগুলো 10 পিসের বান্ডেল চলে আসবে।
বাহ, দারুণ ব্যাপার তো।
এই দেখুন, এর মধ্যে কিন্তু আপনি অনেক রকম ডিজাইন পেয়ে যাবেন, ভ্যারাইটি ডিজাইন আছে।
আচ্ছা, ভ্যারাইটিস রকম ডিজাইন থাকবে।
দেখুন, এটা চলে আসছে মাত্র 100 টাকা করে।
বাহ, মাত্র 100 টাকা করে।
এটা তো আপনার কাটা ছেঁড়া কালার সব কিন্তু গ্যারান্টি রয়েছে, বেচতে না পারলে এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন, কোনো প্রবলেম নেই।
হুম। বাহ, দারুণ, খুব সুন্দর।
ওই জন্য আপনাকে একটা কথা বলি, সবার আগে ভিডিওটা দেখবেন, পুরো ভিডিও স্কিপ না করে দেখবেন, কারণ পুরো ভিডিওর দামে চ্যালেঞ্জ রয়েছে। আর একবার আপনার মোবাইল সাইটে ভিজিট করুন, যদি ভালো লাগে তবেই পারচেস করবেন, আর করতে হবে না, ঠিক আছে?
একদম। আর কি কি ফেসিলিটি গুলো রয়েছে আপনাদের এখানে?
এখানে আপনার সিওডি রয়েছে, অল ইন্ডিয়া সিওডি হয়ে যাবে।
আচ্ছা।
এক্সচেঞ্জ যে সবার আগে ব্যবসা করতে এক্সচেঞ্জ ফ্যাসিলিটিটা, সেটা আপনি কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, বাহ।
অনেক দোকানদার আছে তার 2 মাস 3 মাস করে পেয়ে মানে এটা দেয়, এক্সচেঞ্জ ফ্যাসিলিটি দেয়, কিন্তু আমাদের ওরকম কোনো ই নেই।
হুম হুম।
আপনি যতদিন বিজনেস করবেন ততদিন কিন্তু আপনার কাছে এক্সচেঞ্জ করে লাইফ টাইমের জন্য আপনি এক্সচেঞ্জ করে বিজনেস করতে পারবেন।
লাইফ টাইমের পুরো। দারুণ, খুব সুন্দর দাদা। তাহলে আজকের ভিডিও দাদা এই পর্যন্ত রাখছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
আচ্ছা দাদা, নমস্কার।